পেটের আলসার এবং মূত্রথলির সংক্রমণ দূর করে। থানকুনির অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে এটি পেট এবং মূত্রথলির সংক্রমণ দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতার ভীষণ কার্যকরী থানকুনি পাতা। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতি করতে থানকুনি পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে সেবন করুন। এটি শিশুকে খাওয়ানোও উপকার।
আপনারা দেখছেন ajker bazar television.
থানকুনি একটি বহু বর্ষজীবী লতানো উদ্ভিদ, পুকুর এবং জলাভূমির পাশে পাওয়া যায়। থানকুনি ব্যবহার করা যায় খাদ্য ও ঔষধ হিসেবেও। শেকড় সহ এর পুরো অংশই খাওয়া যায়। ভর্তা, ভাজি, বড়া তৈরির পাশাপাশি এই পাতা দিয়ে চাটনি, সালাদ এবং পানীয় তৈরি করা যায়। চলুন জেনে নেই এর উপকারিতা। পেটের আলসার এবং মূত্রথলির সংক্রমণ দূর করে। থানকুনির অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে এটি পেট এবং মূত্রথলির সংক্রমণ দূর করতে সাহায্য করে। সেজন্য প্রথমে পরিষ্কার ও তাজা থানকুনি পাতা সেদ্ধ করুন। এরপর সেই পানি একটি গ্লাসে ছেঁকে নিন। তারপর এর সঙ্গে যোগ করুন মধু। পেটের আলসার ও মূত্রথলির সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন সকালে এই পানি পান করুন। হজমের সমস্যা দূর করে। হজমের সমস্যা হচ্ছে তাজা থানকুনির পাতা এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করুন। এটি নিয়মিত পান করুন, কারণ হজম শক্তি ভালো রাখার জন্য এবং সুস্থ থাকার জন্য থানকুনি পাতার এই পানি ভীষণ উপকারী। পেট এবং লিভার ভালো রাখে। যারা পেটে নানা সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে একটি পাকা কলার সঙ্গে কিছু থানকুনি পাতা খেতে পারেন। এভাবে নিয়মিত খেলে তা আপনার পেটের স্বাস্থ্য এবং লিভারের দুটোই ভালো থাকবে। ক্ষত নিরাময় করে। যে কোনো ক্ষত দ্রুত নিরাময়ের জন্য ব্যবহার করতে পারেন থানকুনি পাতা। এর আছে অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য, যা খুব দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। বাতের ব্যথা থেকে মুক্তি। যারা বাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী হতে পারে থানকুনি পাতা। এটি প্রদাহ দূর করতে সাহায্য করে। প্রতিদিন অন্তত দুটি থানকুনি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এতে বাতের সমস্যা থেকে দূরে থাকবেন অনেকটাই। কাশি ও শ্বাসতন্ত্রের অসুখ সারাতে কাজ করে। মধুর সঙ্গে থানকুনি পাতার রস মিশিয়ে খেলে তা সহজেই কাশি এবং শ্বাসতন্ত্রের অন্যান্য অসুখ সারাতে সাহায্য করতে পারে। তুলসী ও গোলমরিচ দিয়ে থানকুনি পাতা খেলে তা ঠান্ডা এবং জ্বরও নিরাময় করে। গলা ব্যথা এবং কাশি নিরাময়ের জন্য থানকুনি পাতার রসের সঙ্গে সামান্য চিনি মিশিয়ে পান করুন। এতে সপ্তাহখানেক ধরে খেলে উপকার পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণ কার্যকরী থানকুনি পাতা। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতি করতে থানকুনি পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে সেবন করুন। এটি শিশুকে খাওয়ানোও উপকার।
অনিদ্রার সমস্যা আপনাকে শারীরিক ও মানসিক অনেকটাই অসুস্থ করে দেয়। তাই সুস্থ থাকার জন্য নিয়মিত ঘুম জরুরি। অনিদ্রার সমস্যা থাকলে তা দূর করার জন্য খেতে পারেন থানকুনি পাতা। প্রতিদিন দুইবার দুই থেকে চার চামচ থানকুনি পাতার রস ও মধু মিশিয়ে খেলে উপকার পাবেন। অনিদ্রার সমস্যা দূর হবে দ্রুতই। চুল পড়া কমায়। চুল যদি অতিরিক্ত পড়তে থাকে তা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে থানকুনি পাতা। প্রতিদিন সকালে এক চা চামচ শুকনো থানকুনির গুঁড়া দিয়ে একটি প্যাক তৈরি করুন। মাথায় ব্যবহার করলে তা মাথায় ব্যবহার করলে তা চুল পড়া কমাতে সাহায্য করে অনেকটাই।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।